বন্ধুরা, আমি কিন্তু আজকে চলে আসলাম বরানগরের অন্যতম কালী পুজোগুলির মধ্যে তোমাদের কাছে দেখাতে যে বরানগর সেরা কয়েকটি কালী পুজোর প্যান্ডেল। আর সবার প্রথম আমি চলে আসলাম কিন্তু কালীতলা মাঠ। বরানগরের কালীতলা মাঠের এই কালী পুজো সবার সেরা, কিন্তু আমার কাছে কিন্তু সর্বপ্রথম এটা সেরা কালী পুজো, যেটি একটি ঐতিহ্যবাহী কালী পুজো। আর এখানে আমি চলে এসেছি, আর এখানে তার মধ্যে প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম হচ্ছে দেখছো। আর এই পুজো প্যান্ডেলটা কিন্তু উদ্বোধন হয়ে গেছে। আর এটা হচ্ছে বরানগর মিউনিসিপ্যালিটির একদম পাশেই এই কালী পুজোটা হয়, দেখতে পাচ্ছ। আর কত সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে দেখো। এটা হচ্ছে কালীতলা মাঠের কালী পুজো। দেখো এই কালীতলা মাঠের কালী পুজো উপলক্ষে কিন্তু এখানে কিন্তু বিশাল বড় একটা মেলা বসে, তাই তোমরা এখানে আসলে মেলাও ঘুরতে পারবে, ঠিক আছে। দেখো, আর এরপর তোমাদেরকে আরও অন্যান্য প্যান্ডেলগুলি বরানগরের মধ্যে সেগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো চলো এরপরে আমরা যাব অন্য আরেকটি প্যান্ডেলে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি হাওয়া সকাল ক্লাব, যেটা হচ্ছে ডানলপের কাছেই কিন্তু একদম অবস্থিত। যে হাওয়া সকাল ক্লাবের পক্ষ থেকে কিন্তু এবছর করা হয়েছে যে খেলাঘর, যে থিম, আর এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এর উদ্বোধনও কিন্তু হয়ে গেছে। তোমাদের কিন্তু এই প্যান্ডেলটা অবশ্যই ভিজিট করো, বরানগরের মধ্যে অন্যতম প্যান্ডেলের মধ্যে একটি অন্যতম প্যান্ডেল। আর আজকে কিন্তু যেহেতু উদ্বোধন হয়ে গেছে তাই লাইভ পারফরমেন্স হচ্ছে দেখো। আর তোমাদেরকে দেখাচ্ছি এই প্যান্ডেলটা, আর এরপর আরও আরও যে প্যান্ডেলগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তোমরা পুরো প্যান্ডেলের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এইখানে কিন্তু লাইভ পারফরমেন্স করা হচ্ছে কিন্তু দেখো। আর আজকে কিন্তু উদ্বোধন হয়ে গেছে। মায়ের রূপটা দেখো অপূর্ব, মায়ের রূপটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়েছিলাম এই প্যান্ডেলটা যত প্রস্তুতি হচ্ছিল তখন, দেখো দারুণ লাগছে দেখো।
খেলা খেলিস মা তুই ঘোর লেগে যায় অন্তরে, কি খেলা খেলিস মা তুই ঘোর লেগে। শিব চেতনার আধার, শিব চেতনার রূপ ধরে নাচিস কালী রূপ ধরে, কি খেলা খেলিস মা তুই ঘোর লেগে যায় অন্তরে, কি খেলা খেলিস মা তুই।
দেখো এইখানে কিন্তু এক এক দল কিন্তু যাচ্ছে, এটা চেঞ্জ হচ্ছে, মানে পর পর কিন্তু লোক চেঞ্জ হচ্ছে, যে পারফরমেন্সগুলি করছে এক এক মানে চেঞ্জ করছে, কিছু কিছু করে চেঞ্জ করা হচ্ছে। দেখো সব চেঞ্জ করা হচ্ছে। দেখো এরা করেছিল, এরপরে এদেরকে চেঞ্জ করছে। দেখো দেখো এটা আলমবাজার নাভা জ্যোতি সংঘ, আলমবাজার নাভা জ্যোতি সংঘ লাইটিংটা করেছে দারুণ। এখন নাভা জ্যোতি সঙ্গে যাচ্ছি, লাইটিংটা দেখো কত সুন্দর করেছে। এখন আমি চলে এসেছি আলমবাজারের সামনে। তোমরা দক্ষিণেশ্বর এখান থেকেও আসতে পারো এই আলমবাজার নাভা জ্যোতি সংঘের এখানে, কিংবা তোমরা হচ্ছে তোমার বরানগর মিউনিসিপ্যালিটির ওখান থেকেও চলে আসতে পারো, একদম শেষ প্রান্তের দিকে। এই যে এখান থেকে তোমরা আসতে পারো দক্ষিণেশ্বরের কাছ থেকে। এই নাভাজ্যোতির সঙ্গে কিন্তু প্যান্ডেল করেছে এরকম ঠিক। আর ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, আর কত সুন্দরভাবে করেছে, বাইরের অংশটা কিন্তু সুন্দরভাবে করেছে।
আর ভেতরটা তোমাদেরকে একবার গিয়ে দেখাই। এটা হচ্ছে নাবাজ্যোতি আলমবাজার নাবাজ্যোতি সংঘের ক্লাবের পুজো দু হাজার পঁচিশ সালে। চলো সরি, এটা নাবা না নবজ্যোতি সংঘ আছে, আলমবাজার নবজ্যোতি সংঘ, একটু মিস্টেক হয়েছিল লেখাটা এই করতে। এই নবজ্যোতি সংঘের সামনে চলে এসেছি দেখো। আর এখানকার যে থিম, সেই থিমটা তোমাদেরকে দেখাচ্ছি। থিমটা কিন্তু দারুণ। প্যান্ডেলটা বাইরে থেকে যত না সুন্দর লাগে তার থেকে ভিতরে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। এখানে ঢুকেই প্রথমে দেখছি একটা সাইকেল ঝোলানো আছে, দেখো সাইকেল পুরো ঝুলিয়ে রেখেছে এখানে। আর সাইকেল কিন্তু প্যান্ডেলের সাথে কিন্তু ঝোলানো রয়েছে দেখো। আর ভিতরটা অপূর্বভাবে লাগিয়ে দেখো পুরো। এখানে যতগুলি রয়েছে, এই যে এখানে বিভিন্ন আর্ট কিন্তু করা রয়েছে দেখো, বিভিন্ন আর্ট করা রয়েছে। এখান থেকে যাওয়ার রাস্তা দেখো পুরো বিভিন্ন আর্টভাবে কিন্তু করে রেখে দিয়েছে। আর ভিতরটা ঢুকেই কিন্তু এরকম লাগে, ভিতরটা ঢুকলে কিন্তু দারুণ লাগবে কিন্তু দেখো, অপূর্বভাবে সাজিয়েছে কিন্তু প্যান্ডেলটা দেখো। আর এখানে যে মায়ের রূপটা না, মায়ের রূপটা দারুণ লাগে দেখো, দেখো জাস্ট অপূর্ব লাগে দেখো মায়ের রূপটা। আর ভেতরটা সাজিয়েছে সুন্দরভাবে কিন্তু লাগিয়ে। এখানে একটা স্ক্রিনের মতন রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু যে মায়ের ছবিগুলি দেওয়া রয়েছে দেখো। তোমরা কিন্তু এটা চলে আসতে পারো, তোমার মিউনিসিপ্যালিটি বরানগর মিউনিসিপ্যালিটির রাস্তা ধরে চলে আসতে পারো, কিংবা দক্ষিণেশ্বরের সামনে থেকেও তোমরা একদম সামনে হবে, দক্ষিণেশ্বরের সামনেই কিন্তু একদম আলমবাজার যে মুখটা রয়েছে সেই মুখের রাস্তায় কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবে। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। তোমাদেরকে এই আলমবাজার নবজ্যোতি সংঘের যে প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা এই প্যান্ডেল ভিজিট করছে অবশ্যই জানিও, ঠিক আছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু ছোট্টর মধ্যে কিন্তু প্যান্ডেলটা দারুণভাবে কিন্তু সাজিয়েছে, কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে প্যান্ডেলটা। দেখো এখন আমি চলে এসেছি বরানগরের যে বঙ্গলক্ষ্মী বাজার এসবি, সেই বঙ্গলক্ষ্মী বাজারের পাশেই কিন্তু একটা প্যান্ডেল করেছে, কালী পুজোর প্যান্ডেল প্রত্যেক বছর করে। প্যান্ডেলটা অসাধারণ করেছে দেখো। বরানগরের অন্যতম প্যান্ডেলগুলির মধ্যে কিন্তু এই প্যান্ডেলটাও একটি অন্যতম প্যান্ডেল। দেখো দেখো বিভিন্ন গাছের মাধ্যমে যে ফুটিয়ে তুলেছে এখানে। দেখো এইটা হচ্ছে নপাড়া এসবি ইয়ংস্টারের পক্ষ থেকে কিন্তু এই প্যান্ডেলটা উপস্থাপনা করেছে। আর ভিতরটা দেখো দারুণ কিন্তু লাগে, অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে দেখো। আর এই প্যান্ডেলটা ঠিক আমাদের এলাকার মধ্যেই, বাড়ির পাশেরই প্যান্ডেল। আর বিভিন্ন বরানগরের যে প্যান্ডেলগুলি তোমাদেরকে দেখেছি তার মধ্যেও কিন্তু এই প্যান্ডেলটা আমার কাছে অত্যন্ত সেরা লাগছে, দারুণ কিন্তু করেছে দেখো, অপূর্বভাবে সাজিয়ে তুলেছে। আর এখানে দেখো বিভিন্ন গাছপালার মধ্যে দিয়ে এখানে কিন্তু হরিণ রয়েছে দেখো, এই একটা হরিণ, এই একটা হরিণ। আর এখানে যে নারকেল গাছের মতন দিয়ে করেছে, পুরো সাজিয়ে তুলেছে। আর ভিতরটা ঢুকলে আরও সুন্দর লাগবে কিন্তু দেখো, ভিতরটা ঢুকছি তো অপূর্ব লাগে ভিতরটা।
এইটা তোমরা যদি আসো নপাড়া মেট্রো থেকে, নপাড়া দাদাভাইয়ের সঙ্গে থেকে আগিয়ে এসবির কাছে আসলেই কিন্তু এই প্যান্ডেলটা তোমরা দেখতে পারবে। বরানগর এর মধ্যে বন বঙ্গলক্ষ্মী বাজারের কাছেই কিন্তু এই এসবি ইয়ংস্টার ক্লাব কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে দেখো, অপূর্বভাবে সাজিয়ে তুলেছে। আমি যে তোমাদের তিনটে প্যান্ডেল এর আগে দেখালাম, সেই প্যান্ডেলগুলি ঠিক মধ্যে এই প্যান্ডেলটা কিন্তু অন্যতম প্যান্ডেল লাগছে আমার কাছে। প্রত্যেকটা প্যান্ডেলই ভালো, এই তবে এই প্যান্ডেলটা দারুণভাবে কিন্তু যে ফুটিয়ে তুলেছে, অপূর্বভাবে ফুটিয়ে তুলেছে প্রত্যেকটা জিনিস দেখো। সো বন্ধুরা, এই ভিডিওগুলি তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে এখন কিন্তু রাত বারোটা বেজে গেছে প্যান্ডেলে ভিডিও করতে করতে কিন্তু। আর তোমাদের এই বরানগরের যে প্যান্ডেলগুলি উপস্থাপনা করলাম, প্যান্ডেলগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই ফলো করে কিন্তু পাশে থেকো। চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি।